আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরিফ হোসাইন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি কথা বলবো হচ্ছে, আপনারা প্রায় সময় আমার যে ভিউয়ার্স আছেন বা আমার পরিচিত বন্ধু বান্ধব, ভাই ব্রাদার অনেকেই জিজ্ঞেস করেন যে দুবাইতে কোন ব্যবসাটা করা যায়, এমনকি গ্রোসারি, বাকালা বা মিনি সুপার মার্কেট সম্পর্কে অনেকে জিজ্ঞেস করছেন। তো গ্রোসারি বা বাকালা, মিনি সুপার মার্কেট অনেকেই জানেন আসলে কি। সেটা হচ্ছে বাংলাদেশের যেরকম মুদি দোকান বা ছোট যে মানে একটা দোকানের মধ্যে সব কিছুই পাওয়া যায়, ছোটখাটো যে মুদি দোকানগুলো আমাদের বাংলাদেশে প্রায় আপনারা দেখেন, সেটাই এখানে গ্রোসারি অথবা বাকালা বা মিনি সুপার মার্কেট বলে। তো এই ব্যবসাটা আসলে কিভাবে করবেন, কত টাকা খরচ হবে, কিভাবে কত টাকা লাভ আসবে, অনেকে আমার কাছে জানতে চান ব্যবসায় লাভ কেমন বা এই ব্যবসাটা করলে কেমন হবে, প্রায় সময় অনেকে আমাকে জিজ্ঞেস করেন। তো সেই জন্য আজকে এই ভিডিওটা করতেছি। তো অবশ্যই আপনারা উপকৃত হবেন যারা জানেন না। তো চলেন প্রথমে আপনাদেরকে, যদি আপনি একটা সুন্দর গ্রোসারি দিতে চান, কারণ আপনি একটা গ্রোসারি দিবেন, অবশ্যই আপনি ব্যবসা করার চিন্তা করেই দিবেন এখানে বা UAE থেকে। জানান যে দুবাই হচ্ছে ব্যবসার জায়গা। তো সেহেতু আপনাকে প্রথমে জানান UAE তে বিভিন্ন স্টেট আছে, আবুধাবি, দুবাই, আজমান, শারজা। আপনি একটা লোকেশন ঠিক করতে হবে। আপনার এখানে আসার পরে আপনি একটা লোকেশন ঠিক করবেন। অনেকে ভিজিটে আসার পরে কিন্তু এর আগে দুবাইতে ব্যবসা খুঁজে দেখে শুনে তারপর ব্যবসা করে। এটা আমি বলবো দেখে শুনে ব্যবসা করাই ভালো। তো আপনি যে কোনো একটা জায়গায় লোকেশন ঠিক করার পরে আপনি দুইভাবে গ্রোসারি দিতে পারেন। একটা হচ্ছে আপনি কারো থেকে রেন্টে নিয়েও দিতে পারেন, কারো থেকে কে পুরোপুরি, অনেকে যে গ্রোসারি এখন করতেছে, রানিং গ্রোসারি আপনি কিনতে পারেন, সেটাও একটা সিস্টেম আছে। তারপর আপনি চাইলে একটা খালি দোকান নিয়েও সেখানে গ্রোসারি করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে লোকেশন ঠিক করতে হবে। দুবাই হলে একটু টাকা বেশি লাগে, দুবাই জায়গার হিসেবে কিন্তু কম বেশ হয় টাকা। দুবাইতে আপনারা জানেন, দুবাইতে যারা ব্যবসা করেন গ্রোসারি, এখানে কিন্তু রেন্ট একটু বেশি, আজমান, শারজা এসব জায়গার তুলনায় দুবাইতে একটু বেশিই থাকে। তো সেই হিসাবে আপনি দুবাইতে আপনি ছোট বড় অনেক গ্রোসারি আছে, বড় সাইজের গ্রোসারিও আছে, ছোট সাইজের গ্রোসারিও আছে। তো সেই হিসেবে কিন্তু এই টাকার রেন্ট এগুলো হয় আর কি। তো আপনি একটা লোকেশন ঠিক করলেন, এমনভাবে লোকেশন ঠিক করবেন যেখানে মানুষজন থাকে, আপনি মানুষজন আছে বা একটা অনেক জায়গা থাকে না যে এই জায়গায় বাংলাদেশিরা অনেক বেশি বা পাকিস্তানিরা অনেক বেশি, ইন্ডিয়ানরা বেশি, সেই হিসেবে আপনাকে করতে হবে। এমন এমন জায়গা আছে যেখানে মানুষজন নাই, অনেকে ভুল করে ওইসব জায়গায় গ্রোসারি দিয়ে দেয়, পরে কিন্তু লোকসানে পড়ে যায়। তো জায়গা সিলেক্ট করার পরে আপনি দুবাইতে, আমি একটা দুবাইয়ের আইডিয়া দিব, কারণ আমি এর আগেও দুবাইতে এই গ্রোসারি বিজনেসের সাথেই ছিলাম। তো আপনি যখন গ্রোসারিটা দিবেন দুবাইতে একটা ছোটখাটো একটা গ্রোসারি দেখলেন, আপনি সামান সহ কিনতে পারবেন। ধরেন যদি দোকানে 20,000 দেরামের সামান থাকে, আপনাকে যেই আগের মালিক ছিল দোকানের, উনি আপনাকে বললো আমার দোকানে এই 20,000 টাকার সামান আছে, আর দোকানের রেন্ট ধরেন আপনি 30,000 হতে পারে, 50,000 হতে পারে, 60,000 হতে পারে। এটা আপনি বিল্ডিং এর ওনারের সাথে, আপনি যখন দোকানটা কিনতে যাবেন তখন বিল্ডিং এর ওনারের সাথে কথা বলতে হবে যে রেন্ট হিসেবে আর কি। তো রেন্ট গেল, দোকানের যে সামান আছে সামানেরটা গেল, আপনি দরাদরি করেই সামানেরটা নিতেও পারবেন যার থেকে নেবেন। আর রেন্টটাও সেম, আপনি এক বছরের যে রেন্ট ধরেন যদি 50,000 টাকা হয়, তাহলে আপনি অনেকে 2 সেকেও করে, 3 সেকেও করে, 4 সেকেও করে, আপনি ওইটা ওনাদের সাথে কথা বলে ওইটা করতে পারবেন। তারপর হচ্ছে আপনি দোকানের আপনি নিজের নামে লাইসেন্স করতে হবে, নিজের নামে লাইসেন্স, তারপর একটা ভিসা করতে পারেন বা দুইটা ভিসা করতে পারেন। লাইসেন্সও 15 থেকে 18,000 দেরামের মতো খরচ যাবে ভিসা সহ। তো ওইটা গেল। আর আপনার গ্রোসারি দিবেন, আপনাকে অবশ্যই দুইজন স্টাফ রাখতে হবে ডেলিভারির জন্য। তো দুইজন স্টাফের ভিসাও আপনি কিন্তু করে দিতে হবে, বা স্টাফের যে থাকা খানা ওগুলো আপনাকে দিতে হবে, স্যালারিও আপনি দিতে হবে 1200 বা 1300 করে। তো আপনি এই সবগুলা কি সবকিছু করার পর, লাইসেন্স সবকিছু করার পরে আপনি গ্রোসারি স্টার্ট করবেন। আপনাকে মিনিমাম 6 মাস আপনি লাভের চিন্তা করতে পারবেন। মিনিমাম 6 মাস আপনাকে কিন্তু যা বিক্রি করবেন তাই কিন্তু ইনভেস্ট করতে হবে। গ্রোসারি কিন্তু আপনারা, আমরা জানি যে ইন্ডিয়ান যারা বা কেরালায় যারা ব্যবসা করে তারা কিন্তু প্রথম 6 মাস কিন্তু ইনভেস্টে করতে থাকে, যা বিক্রি হয় তারপর নিজের থেকেও কিন্তু ইনভেস্ট করে। ইনভেস্ট করার 6 মাস পরে কিন্তু লাভের মুখ দেখবেন। এর আগে থেকে যে আপনারা যদি লাভের চিন্তা করেন তাহলে কিন্তু ব্যবসা হবে না, এটা সব ব্যবসার ক্ষেত্রে। তো আশা করি বুঝতে পারছেন আমি কি বলছি। আর আপনারা চাইলে খালি দোকান নিয়েও, আপনারা একটা দোকান দেখছেন একটা এরিয়ার মধ্যে, সেখানে একটা খালি দোকান নিয়েও কিন্তু আপনারা ডেকোরেশন করে সামান কিনে আপনারা গ্রোসারি বিজনেসটা করতে পারেন। আর গ্রোসারি বিজনেসের জন্য সামান কিভাবে কিনবেন বা কোথা থেকে কিনবেন, আপনারা যখন গ্রোসারি দিবেন, ডেকোরেশন সবকিছু কমপ্লিট করবেন, তখন বিভিন্ন কোম্পানি আপনার দোকানে অটোমেটিকলি আসবে, আপনাদেরকে কোথাও যেতে হবে না সামানের জন্য, জিনিসপত্রের জন্য। এটা শাকসবজি বলেন, মাছ বলেন, মিট জাতীয় বলেন, যত কিছুই আছে তারা আপনাদের দোকানে এসে দিয়ে যাবে। আপনাকে কোথাও যেতে হবে না জিনিসের জন্য। আপনারা আসবে, আপনারা দর দাম করে আপনারা নিতে পারবেন। আপনারা আবার ওইটা আপনারা ধরেন আজকে সামান নিয়েছেন, কালকে পে করবেন, এরকম সিস্টেম। নগদ অনেক অনেক আছে নগদ, কিন্তু বেশিরভাগ হচ্ছে আজকে আপনি সামান নিয়েছেন কালকে পে করবেন, এই হিসাবে আর কি গ্রোসারি বিজনেসটা। তো বিজনেসের আপনাদেরকে একটু যতটুকু আমি জানি, কারণ এই বিজনেসের সাথে আমি যুক্ত ছিলাম এর আগে আরো 2-3 বছর আগে, তো সেই হিসেবে আপনাদেরকে আমার যে আইডিয়াটা আছে সেটা আপনাদেরকে দিলাম। তো কারণ অনেকেই জিজ্ঞেস করেন যে গ্রোসারিটা কিভাবে দেওয়া যায়, কত টাকা লাগবে, সেটা হচ্ছে রেন্ট। রেন্টটা হচ্ছে জায়গা অনুযায়ী, লোকেশন অনুযায়ী, এক জায়গায় এক রকম রেন্ট। আপনারা ধরেন, আপনারা চাইলে আবার পার্টনারও করতে পারবেন, যে একটা লাইসেন্স করবেন, লাইসেন্সে আপনি চারজন পার্টনার হয়ে আপনি চারজন মিলেও কিন্তু একটা গ্রোসারি করতে পারবেন। ধরেন বাজেট আপনি রাখছেন 1 লাখ দেরাম বাজেট রাখছেন, জন প্রতি আপনি 25,000 দেরাম করে দিয়েও কিন্তু আপনি এই গ্রোসারি বিজনেসটা স্টার্ট করতে পারবেন। এটা আরো সহজ হয় পার্টনার, কারণ বাংলাদেশে বাংলাদেশি বা ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, সবাই কিন্তু এই গ্রোসারি বিজনেসটা পার্টনারে করে। কারণ একা আপনি যদি লসও হয়, আপনি একা বেশি তখন সমস্যায় পড়ে যাবেন। যদি চারজন পাঁচজন মিলে যদি লস হয়, তাহলে সমস্যা দেখা যায় না। আর চারজন পাঁচজন মিলে যদি ইনভেস্ট করেন, সেটা একটু আরো ভালো হবে। আপনাদের সামান 6 মাস পর্যন্ত যদি আপনি ইনভেস্ট করেন চার পাঁচজন মিলে, তো ব্যবসা দাঁড় করানো কিন্তু এত কঠিন না দুবাইতে। তো সেই হিসেবে আপনাদেরকে লোকেশন চয়েস করতে হবে। লোকেশন চয়েস করার পরে আপনাদের বিল্ডিং এর ওনার সাথে কথা বলতে হবে, লাইসেন্স করতে হবে। লাইসেন্স করার পরে আপনারা দোকানের জন্য স্টাফ নিতে পারবেন, বাংলাদেশি হোক যে কোনো দেশের স্টাফ নিতে পারবেন। তাদের খাওয়া থাকা দিয়ে 1200-1300 দিরহাম স্যালারি দেয় এখানে যারা, আমরা যতটুকু জানি আর কি। তো এই হচ্ছে গ্রোসারির বিজনেস। এর বাইরে যদি আপনাদের যদি কোনো কিছু জানার থাকে গ্রোসারি বিজনেস নিয়ে বা মিনি মার্কেট নিয়ে, মিনি সুপার মার্কেট নিয়ে, সুপার শপ নিয়ে, অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা আমাকে SMS করবেন। আমার সেম নামে ফেসবুক পেজ আছে, পেজে মেসেঞ্জার SMS করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।